হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Test Paper দু হাজার ছাব্বিশের Mathematics এর আঠেরো নম্বর পেজের যে সমস্ত এক নম্বরের প্রশ্নগুলো আছে সেগুলো অবশ্যই তোমাদের করে দেবো। এটা পার্ট ওয়ান, এরপর পার্ট টু, পার্ট থ্রি অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো। চলো দেরি না করে প্রথমে একে দাগের কোশ্চেনটা দেখে নাও। যদি কোনো মূলধন দশ বছরে সুদে মূলে দ্বিগুণ হয় তবে বার্ষিক সুদের শতকরা হার কোনটা হবে? দেখো, আসল যদি পি টাকা হয় তাহলে সুদ আসল কত হবে? টু পি হবে, যেহেতু দ্বিগুণ বলেছে তাহলে সুদ হবে টু পি মাইনাস পি মানে পি টাকা। তাহলে সুদের হার মানে কত? আই গুণিত একশো বাই পিটি, এটা সূত্র। আয়ের জায়গায় পি বসাবো একশো, পি এর জায়গায় পি থাকবে, টি এর জায়গায় দশ বসাবো। পি পি কেটে গেল, দশ শূন্য শূন্য কেটে গিয়ে দশ পার্সেন্ট উত্তর আসছে। দুয়ের যে কোশ্চেনটা দেওয়া আছে দেখো, এখানে A X square plus B X plus C সমান zero, A not equal to zero, সমীকরণ বীজদ্বয় সমান হলে এর মধ্যে কোনটা উত্তর হবে? দেখো, আমরা এর নিরূপক যদি জিরো হয় তাহলে বীজদ্বয় সমান হয়, অর্থাৎ B square minus four AC যদি জিরো হয় তাহলে মাইনাস ফোর এসি সমান কত? বি স্কোয়ার হবে। তাহলে মাইনাস মাইনাস কেটে গিয়ে সি সমান B square by four A উত্তর আসবে। তিনের কোশ্চেন দেখো, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা পনেরো দেওয়া আছে, ভূমির ব্যাস ষোলো সেমি হলে তার পার্শ্বতলের ক্ষেত্রফল কত হবে? দেখো, পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর এল, তো যেখানে আর এর মানটা কত আসবে? আট আসবে, কারণ ব্যাসটা ষোলো দিয়েছিল, ব্যাসার্ধ ষোলো বাই দুই মানে আট সেমি। তাহলে পায়ের জায়গায় পাই রাখলাম, আর এর জায়গায় আট বসলাম, আর তির্যক উচ্চতা পনেরো দেওয়া আছে, তাহলে আট পনেরো একশো কুড়ি, অর্থাৎ একশো কুড়ি পাই উত্তর আসবে। এরপর দেখো, টু কস থ্রি থিটা সমান ওয়ান হলে থিটার মান চেয়েছে। টু কস থ্রি থিটা সমান যদি ওয়ান হয় তাহলে কস থ্রি থিটা কত হবে? এক বাই দুই হবে। তাহলে কস থ্রি থিটার মানটা আসবে cos sixty degree, three theta সমান সিক্সটি ডিগ্রি হবে। তাহলে সেখান থেকে থিটার মানটা এসে যাচ্ছে কত? থিটার মানটা এসে যাচ্ছে কুড়ি ডিগ্রি। এরপর দেখো এখানে দিয়েছে, এরপর ভিএরটা ও কেন্দ্র একটি বৃত্তের বহিস্থ এ বিন্দু থেকে বৃত্তের ওপর অঙ্কিত স্পর্শক বৃত্তটিকে বি বিন্দুতে স্পর্শ করে। তাহলে যদি ও বি পাঁচ সেমি হয়, ও এ সমান তেরো সেমি হয়, তাহলে এ বি এর দৈর্ঘ্য কত? দেখো ছবিটা এঁকেছি, এটা ও এটা হচ্ছে তেরো দিয়েছে, ও বিটা ব্যাসার্ধ পাঁচ দিয়েছে, স্পর্শকের দৈর্ঘ্যটা চেয়েছে, অর্থাৎ এ বি সমান কী হবে? যেহেতু ও বি এটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এটা হচ্ছে লম্ব অথবা ভূমি, যে কোনো একটা বলতে পারি। তাহলে যদি আমি ভূমি বলি, অর্থাৎ এ বি সমান অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, তাহলে উত্তর পেয়ে যাচ্ছি বারো সেমি। এরপর চলে আসবো ভি আই যেটা দেওয়া আছে, যদি তিরিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এইগুলো মানগুলো দেওয়া আছে, যদি এখানে দেখো পঁয়ত্রিশটাকে বাদ দেওয়া হয় তবে মধ্যমা কতটা বৃদ্ধি পাবে?
তাহলে এখানে দেখো প্রথমে যদি সাজানোর পর ছত্রিশটা হচ্ছে মাঝে, তাহলে মধ্যমা ছত্রিশ লিখবো। এখন দেখো পঁয়ত্রিশটাকে তুলে দিয়ে তাহলে আমরা মধ্যমা কত পেয়ে যাবো, ছত্রিশ আর সাঁইত্রিশের গড়টা হচ্ছে মধ্যমা হবে, অর্থাৎ ছত্রিশ দশমিক পাঁচ। তাহলে বৃদ্ধি কত, ছত্রিশ দশমিক পাঁচ থেকে ছত্রিশ বাদ দেবো, তাহলে শূন্য দশমিক পাঁচ উত্তর আসবে। এরপর চলে আসবো দুইয়ের দাগের শূন্যস্থান পূরণ। টুপি টাকা টি বাই টু বছরে বার্ষিক two R by three percent হার সরল সুদের সবৃদ্ধিমূল হবে। আসলটা দেওয়া আছে, শুধুমাত্র সুদের অঙ্কটা বসাতে হবে। দেখো আমরা জানি আই সমান পি আর টি বাই একশো, পি এর জায়গায় টু পি বসলাম, আর এর জায়গায় টু আর বাই থ্রি দেওয়া আছে, আর টি এর জায়গায় টি বাই টু দেওয়া আছে, আর নিচে একশো, দুই দুই কেটে দিলাম, দুই দিয়ে একশো কেটে পঞ্চাশ করলাম, তাহলে পঞ্চাশ আর তিনটা নিচে আছে তাই গুণ হবে, অর্থাৎ পি আর টি বাই দেড়শো উত্তর আসবে। এরপর চলে যাবে দুয়েরটা। দেখো এখানে একটি দ্বিঘাত সমীকরণে দুটি বীজই ওয়ান হলে সমীকরণটি হবে, দেখে নেব। তাহলে এক্স সমান কত দিয়েছে, ওয়ান দিয়েছে, তাহলে এক্স মাইনাস ওয়ান সমান জিরো করবো, তাহলে এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার সমান জিরো হবে। এখন ভেঙে দিলে কত হবে, X square minus two X plus one সমান জিরো আসবে। এরপর দেখে নেব cos square theta minus sine square theta সমান পি বাই টু হলে cos four theta minus sine four থিটার মান চেয়েছে। দেখো কস ফোর থিটাকে যদি কস স্কোয়ার থিটা তার হোল স্কোয়ার করি আর সাইন ফোরটাকে যদি সাইন স্কোয়ার থিটা তার হোল স্কোয়ার করি, তাহলে A square minus B square মানে A plus B A minus B, এর মান ওয়ান আমরা জানি আর এর মান পি বাই টু দেওয়া আছে, তাহলে উত্তর আসবে পি বাই টু। এরপর দেখো একটি অন্ত একটি বৃত্তের অন্তঃস্থ বিন্দু থেকে বৃত্তটির ওপর অঙ্কিত স্পর্শকের সংখ্যা শূন্য হবে, তাহলে এই জায়গায় তোমরা শূন্য লিখবে। দুটি নিরেট গোলকের আয়তন অনুপাত এক is to সাতাশ হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে, দেখে নেব। দেখো এটাকে শর্টকাট মেথডে করেছি, গোলকের আয়তন অনুপাত করে দিয়েছি, প্রথমের ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান, দ্বিতীয়টার ব্যাসার্ধ আর টু, তাহলে ফোর চার তিন পাই চার তিন পাই কেটে গেল, তাহলে কত পাচ্ছি R cube R one cube by R two cube সমান একের কিউব আর তিনের কিউব আকারে লিখলাম, তাহলে R one by R two সমান কত আসছে এক বাই তিন। এখন গোলকের কী হচ্ছে সমগ্রতল ক্ষেত্রফল হচ্ছে four pi R one square আর four pi R two square, four pi four pi কেটে গিয়ে কত লিখতে পারি ওয়ান স্কোয়ার আর তিন স্কোয়ার, তার মানে এক বাই নয় উত্তর আসছে। এরপর দেখে নেব দিয়েছে গড় মধ্যমা ও সংখ্যাগুরু মান হলো কেন্দ্রীয় প্রবণতার একক, তাহলে শূন্যস্থানে আমরা কেন্দ্রীয় কথাটা লিখে দেবো, এই জায়গাটা কেন্দ্রীয় লিখে দিলাম। এরপর দেখে নেব তিনের দাগে সত্য মিথ্যাগুলো বলছে একটি যৌথ ব্যবসায় এ এর মূলধন বারোশো টাকা, লভ্যাংশ একশো আশি টাকা, যদি মোট লাভ তিনশো টাকা হয় তবে বি এর মূলধন অনুপাত আটশো টাকা হবে। দেখে নেব। দেখো বি এর লভ্যাংশ কত, তিনশো থেকে একশো আশি বাদ দিলে একশো কুড়ি টাকা। এখন একশো আশি টাকা লাভ পেতে মূলধন দিতে হয় বারোশো টাকা, এক টাকা লাভ পেতে মূলধন দিতে হয় বারোশো বাই একশো আশি, আর একশো কুড়ি টাকা মূলধন দিতে সরি লাভ পেতে মূলধন দিতে হয় এক বারোশো গুণিত একশো কুড়ি বাই একশো আশি, শূন্য শূন্য কেটে দিলাম, ছয় দিয়ে কেটে উপরে দুই নিচে তিন, তিন দিয়ে বারোশো কেটে চারশো উত্তর আসছে, অর্থাৎ চারশো গুণিত দুই মানে কত আটশো উত্তর। তাহলে বি এর মূলধন হচ্ছে আটশো টাকা, তার মানে এটা সত্য দেওয়া আছে।
তারপরে আমি দেখে নেব দু একটা এ ভ্যারিজেস বি এবং বি ভ্যারিজেস সি হলে তাহলে A plus B varies C হবে, এটা সত্য দিয়ে আছে। এরপর তিন একটা অর্ধবৃত্তাংশ অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ স্থূলকোণ, এটা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ সূক্ষ্মকোণ হওয়ার কথা, তার মানে এটা মিথ্যা দেওয়া আছে। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য sine theta cos theta one হলে ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ। দেখো sine square theta plus cos square theta সমান ওয়ান আমরা জানি, তাহলে যেহেতু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার আসছে, তাই এটা সমকোণী ত্রিভুজের তিনটি বাহু, তার মানে এটা সত্য দেওয়া আছে। গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ করলে তার আয়তন দ্বিগুণ হবে, দেখে নেব। দেখো যদি প্রথমে প্রাথমিক আয়তনটা চার তিন পাই আর কিউব ধরি, যেখানে ব্যাসার্ধ আর ছিল, তাহলে বর্তমান আয়তন কত হবে? চার তিন পাই টু আর তার কিউব, তার মানে এখানে চার তিন পাই আর কিউব গুণিত আট, অর্থাৎ পূর্বের আয়তনের আট গুণ হচ্ছে, এটা মিথ্যা দেওয়া আছে। এরপর দেখো একটি পরিসংখ্যা বিভাজনের একাধিক সংখ্যাগুরু মান থাকতে পারে, এটাও সত্য দেওয়া আছে, একাধিক সংখ্যাগুরু মান থাকতে পারে। এরপর দেখো দু নম্বর এবং বাকি কোশ্চেনের অ্যান্সার পার্ট টুতে খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট কমেন্ট করতে পারো। চলো আর পারলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ এখানে তোমরা ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স এবং Mathematics এর সমস্ত সলিউশনই পরপর পেতে থাকবে। চলো টাটা, বাবাই।